শহর বাড়ে গায়ের জোরে, লোভের মতো বাড়ে। বাড়তে বাড়তে গ্রামের গায়ে ধাক্কা যখন মারে, গ্রাম সরে যায় খানিক দূরে, বাপ পিতে মোর ভিটেটা সে ছাড়ে, বাপ পিতে মোর ভিটেটা সে ছাড়ে।
শহর আবার গুঁতোয় তাকে, গ্রাম পড়ে যায় দুর্বিপাকে, এবার কোথায় যাবে?
আর পিছানোর জায়গা তো নেই, আর পিছানোর জায়গা তো নেই, নদীর ভাঙন ধমক দিলে কি করে সামলাবে? গ্রামে তখন
সবুজ উধাও, পুকুরগুলো এলোমেলো, জমির অনটন। গ্রামে তখন সবুজ উধাও, পুকুরগুলো এলোমেলো, জমির অনটন। কি আর করে, বাধ্য হয়ে সে বেচারার আত্মসমর্পণ। গ্রামগুলো তাই যায় সেধিয়ে শহুরে বস্তিতে।
শহর তাদের জেল্লা দেখায়, নাক সিঁটকায়, ভোগে অস্বস্তিতে।
গ্রামগুলো তাই যায় সেধিয়ে শহুরে বস্তিতে, শহর তাদের জেল্লা দেখায়, নাক সিঁটকায়, ভোগে অস্বস্তিতে।
তারই মধ্যে এদিক ওদিক একটা দুটো গ্রাম খুব সহজে হাল ছাড়ে না,
গুঁতো দিলেই করতে থাকে লড়াই অবিরাম।
তেমন ধারা গ্রামগুলোকে কেউ বলে খুব বোকা, শহর বলে বার বেড়েছে,
এ তো দেখি বাঘ মানে না, অসম্ভব একরোখা। তেমন ধারা গ্রামগুলোকে কেউ বলে খুব বোকা, শহর বলে বার বেড়েছে, এ তো দেখি বাঘ মানে না, অসম্ভব একরোখা। যে যাই বলুক,
যে যাই বলুক, তারা নিজের ভিটে ভালোবাসে, থাকতে চায় ছুঁয়ে, নতুন ধানের নেশায় বোধহয় জেদি আর এক গুঁয়ে।
থাকতে চায় ছুঁয়ে, নতুন ধানের নেশায় বোধহয় জেদি আর এক গুঁয়ে। লোভের ফাঁদে পা দেয় না, চায় না জেদের দাম, সংগ্রামী সেই গ্রাম। দুনিয়াকে দেয় জানিয়ে নিজের গ্রামের নাম, সংগ্রামী সেই গ্রাম। উল্টো গুঁতো খেয়ে শহর থমকে দাঁড়ায়, গ্রামের নামে বলতে থাকে অবিশ্বাস্য যাতা। বলুক গিয়ে,
একরোখা গ্রাম দখল করে নেবেই নেবে ইতিহাসের পাতা।
একরোখা গ্রাম দখল করে নেবেই নেবে
ইতিহাসের পাতা।